আজকের ভিডিওটি হলো নগদ অ্যাকাউন্ট থেকে কিভাবে ডায়াল করে ক্যাশ আউট করবেন এজেন্ট নাম্বারে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য আমরা নগদ আর ডায়াল অপশনে যে আমরা one six seven hash dial করব। ডায়াল করার পরে প্রিয় গাইস, আমরা যেই সিমে নগদ অ্যাকাউন্ট করা টাকা সেই সিমে আমি ক্লিক করলাম। আমার টু সিমে, যেমন আমি টু সিমে ক্লিক করলাম, আপনার যেটা আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে প্রিয় গাইস লোডিং হচ্ছে, হওয়ার পরে ক্যাশ আউট অন নাম্বার আসছে, অনে দিয়ে সেন্টে ক্লিক করতে হবে। সেন্টে ক্লিক করার পরে আপনি এখানে ইন্টার মোবাইল নাম্বার, আপনি যে এজেন্ট নাম্বার থেকে ক্যাশ আউট করবেন ওই তার কাছে এজেন্ট নাম্বারটা চাইবেন। চাওয়ার পরে তারপর সেন্টে ক্লিক করবেন। সেন্টে ক্লিক করার পরে এখানে অ্যামাউন্ট দেবেন, কত টাকা আপনি অ্যামাউন্ট বসাবেন। বসানোর পরে এখানে আপনি পিন দেবেন, আপনার পিন দিয়ে তারপর সেন্টের উপর ক্লিক করলে আপনার ক্যাশ আউট হয়ে যাবে। এইভাবে আমরা অতি সহজে যে কোনো এজেন্ট নাম্বারে ক্যাশ আউট করতে পারি। এই জন্য আপনাদের এই ভিডিওটি দেওয়া। দেখা গেছে আমার এখানে ক্যাশ আউট হয়ে গেছে। এইভাবে আমরা ক্যাশ আউট করতে পারি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিন।